হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এখন রাত, এখন কি বলবো জানি না। রাত্রেবেলা ভাইয়া নিয়ে আসছিল হচ্ছে বেতে শাক, অনেকগুলো নিয়ে আসছিল, 30 টাকার এখানে অনেকগুলো দিয়েছে। অনেকদিন পরে খাওয়া হবে বেতে শাক। আমাদের গ্রামে তো মাঠে ঘাটে অনেক হয়, আমরা অনেক উঠাইছি খাইছি। তো ভাইয়া এখানে কিনে নিয়ে আসলো। আর বেতে শাকগুলো অনেক মানে টাটকা, খুব ভালো। তো আপু রাতেই বেছে নিচ্ছে যাতে সকালে তাড়াতাড়ি হয় আর কি। এটা তো খুব ভালো করে বেছে নিতে হয়, তো সব বেছে নিচ্ছে, এখনই বেছে রাখছে যাতে সকালে আর ওর কষ্ট না হয়। তো অনেকগুলো হয়েছে দেখলাম, 30 টাকার অনেকগুলো দিয়েছে। অবশ্য রান্না করলে মানে অল্প হয়ে যায়। এর গাছগুলো অনেক বড় বড়। তো আপু মাথা থেকে আগা কেটে নিচ্ছে, আর এইগুলো অনেক মজা লাগে খেতে। তো বন্ধুরা শুভ সকাল, রাত পেরিয়ে সকাল হয়ে গেল। আর সকালে ঘুম থেকে আজকে উঠেছি 10:40-এ। আজকে সকাল মানে অনেক ঘুমাইছি রাতে। অবশ্য কালকে একটা ভাইয়া ওষুধ আনছিল, সেই ওষুধটা খেয়ে আমার দাঁতের ব্যথা একেবারে সেরে গিয়েছে, যার জন্য অনেক ঘুম হয়েছে, মানে রাতে অনেক ঘুমাইছি। আর ভাইয়া ডাকছে 10:40-এর দিকে উঠছে। আজকে অবশ্য শুক্রবার, ভাইয়ারও ছুটির দিন ছিল। ভাইয়া অনেক আগে উঠছে কিন্তু আমাকে ডাকেনি। তারপর ইরামণি আর ভাইয়া আমাকে ডেকে দিল, তারপর আমি উঠলাম। উঠে এই যে শুরু করলাম আজকের ব্লগ। এতদিন ঠিকভাবে ব্লগ করতে পারিনি। ইরামণিটা বকবক করছে, এখানে নামাজের জায়নামাজ বিছিয়ে নামাজ পড়ছে, আজকে শুক্রবার। তো বন্ধুরা চলো, আজকের দিনটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে কালকের ব্লগ। তো আজকে কিছু অ্যাড করলাম, আর কালকে একটু ছিল, আজকে কালকে মিলিয়ে। তো আজকে শুক্রবার, সবাইকে জানাই জুম্মা মুবারক। একটু পরেই আমি ভিডিওটা আপলোড করব। আর ভয়েস দিচ্ছিলাম ঠিক ভিডিওটা দেওয়ার কিছুক্ষণ আগে, কারণ ভয়েসটা আমি রাতে দেইনি, যেহেতু আমার ভিডিও করা ছিল না, অল্প একটু করা ছিল। তো সকালে ভাবলাম কিছু একটু অ্যাড করে তারপরে দিই। আবার কালকের জন্য ব্লগ বানাচ্ছিলাম, তো দেরি হয়ে গিয়েছে। তো ভয়েসটা এখনই দিয়ে দিচ্ছি। আর এখনও গোসল করিনি, এখন আমি যাব গোসল করতে। ভয়েসটা দিয়ে ভিডিওটা আপলোডে বসিয়ে রান্নাবান্না আপু ওদিকে করতেছে। তো কালকের রান্নাবান্নার ভিডিওটা ছিল, আর ওই যে রাতে শাক নিয়ে আসছিলো ওইগুলোই আর কি ছিল। তো কালকে সকাল থেকে আমি কোনো কাজ করিনি, মানে কোনো ভিডিও করিনি, আর অসুস্থ ছিলাম, যার কারণে আমি কিছুই করিনি, আপুই সব করেছিল, তো ভিডিও করা হয়নি। আবার কালকের জন্য ব্লগ বানাতে হবে, তো আজকে একটু সকালের কাজটুকুই অ্যাড করে দিলাম। আর সকাল থেকে আকাশটা অনেক মেঘলা, সকালে অবশ্য বৃষ্টিও হয়েছে, এখানে অনেক বৃষ্টি হয়েছে। ভোরবেলা না 8টার দিকে বৃষ্টি হয়েছে, তখন আমি জানি মানে বৃষ্টি হচ্ছে শুনছি, তাও ঘুমাইছিলাম, অনেক ঘুমাইছি কালকে, শান্তি করে ঘুমাইছি। দাঁতের ব্যথা সেরে গিয়েছে, তো এত ঘুম ঘুমাইছি যে কখন সকাল হয়ে গিয়েছে বুঝতেই পারিনি। আর 10টা 10:30টার দিকে ভাইয়া এসে ডাকছে, তারপরে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাস্তা করে কাজ টাজ করছিলাম।
ইরামণি দরজা থেকে আমাকে পুচকি পুচকি করে ডাকছিল, তারপর আমি ঘুম থেকে উঠলাম। তো বন্ধুরা চলো এখন ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। আর ঝাড়ুটা দেওয়া হয়ে গেলে আপুর যে রান্না বান্নার ভিডিওটা ছিল সেইটাই অ্যাড করা হয়েছে। এখানে আপু আজকে বেগুন কেটে নিচ্ছে। এটা হচ্ছে বৃহস্পতিবারের রান্না, তো আজকে দিচ্ছি, কারণ আমি তো আজকের ভিডিও কালকে, কালকের ভিডিও পরশু এরকম করেই দিই, না হলে তো ব্লগ হবে না। প্রতিদিনেরটা প্রতিদিন দিতে গেলে সমস্যা হয়ে যায়, দুপুর পর্যন্তই হয়। আর মানে সব কিছু সম্ভব না করা, ভয়েস টয়েস এডিট থাম্বনেল, যার কারণে একদিন পর পর দেওয়া হয়। মানে একদিনের ভিডিও আজকের ভিডিও কালকে, কালকের ভিডিও পরশু। তো এদিকে হচ্ছে বেতে শাকটা আপু এখন সিদ্ধ করে নিবে, মানে নুন হলুদ আলু পেঁয়াজ রসুন এগুলো দিয়ে। আর এর শাকে আলু দিলে অনেক বেশি মজা লাগে, বাড়িতে খেতাম, আম্মু রান্না করতো। অনেকে বলে এটা রান্না করলে তিতা লাগে, কিন্তু না, যারা খাওনি তারা ট্রাই করতে পারো, এটা অনেক মজা লাগে। আসলে অনেক মজা হয়েছিল, আপু আরও ঝাল ঝাল করে রান্না করেছে, খুব ভালো লাগছিল। আজকে ইরামণির জন্য আলাদা শাক রান্না করছে। আমি কথা বলতে বলতে ভুলভাল বলে ফেলি, তা আপু এদিক থেকে আমাকে বলছে যে কি বলতে কি বলিস, ঠিকভাবে কথা বল। শাকটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। আর এদিকে ফোড়নে দেওয়ার জন্য পেঁয়াজ রসুন খুব সুন্দর করে ভেজে নিচ্ছে লাল লাল করে, তারপরে শাকটা ফোড়নে দিবে। আর আমি আজকে শুধু শাকটা দিয়েই ভাত খেয়েছি, শাকটা অনেক বেশি মজা হয়েছিল, ঝাল ঝাল, আসলে অনেক ভালো লাগে খেতে। গ্রামে তো মাঠে ঘাটে অহরহ আছে, আর এখানে কিনে খেতে হয়, এখানে আর তো মাঠ নাই। তো 30 টাকায় অনেকগুলোই শাক হয়েছে, দেখলাম অনেকগুলো হয়েছে, বাট গাছগুলো এত বড় বড় ছিল, মানে আপু যখন সব ছাড়াইছে, আমি যখন পরিষ্কার মানে ময়লাগুলো ওঠাচ্ছিলাম, দেখছিলাম অনেক বড় বড় গাছগুলো। তো এদিকে আপু ইলিশ মাছ ভেজে নিচ্ছে, বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করবে, তার জন্য একটা মাছ বের করে নিয়েছিল, আর সেটা কেটে এখন নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছে। আর এদিকে বেগুন রান্নার জন্য কড়াইটা দিয়ে দিল। এদিকে বেগুনটা রান্নার জন্য পেঁয়াজ আর মরিচ হচ্ছে ভেজে নিচ্ছে। তো ভেজে নিয়ে পানি দিয়ে তারপরে বেগুনটা দিয়ে দিবে নুন হলুদ দিয়ে। আর বেগুন রান্নাটা অনেক বেশি ভালো লাগে, আমার অনেক প্রিয় বেগুন। বাসায় তো আমাদের বাড়িতে প্রায়ই বেগুন রান্না হতো, প্রায় একদিন পর পর দুই দিন পর পর। বেগুন অনেক প্রিয়। আর বাসায় ছিল, আব্বু গাছ লাগাই, সব সময় থাকে বেগুন, সব সবজিই থাকে, তো বেগুনটা বেশি খাওয়া হয়। আর আজকে আপুও বেগুন রান্না করছে, বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছে। বেগুনটা দিয়ে দিল, আলুও দিয়েছে সাথে, ধনেপাতা দিয়ে রান্না করবে, খুব মজা লাগে। আর এই যে মাছটাও দিয়ে দিল, ভেজে রাখা ইলিশ মাছ। আর এইদিকে আজকে আপু বানাচ্ছে ধনে পাতা ভর্তা, তার জন্য পেঁয়াজ রসুন আর কাঁচামরিচটা সুন্দর করে ভেজে নিচ্ছে। এখানে একটু নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে ভেজে নিবে, তারপরে ধনে পাতাটাও দিয়ে দিবে। আর ধনে পাতা ভর্তা আমি কখনো খাইনি, এই ফার্স্ট টাইম।
আজকের ভিডিওটা অনেক ছোট হয়ে গিয়েছে। আর এখন বেগুনে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নিবে। তো ধনেপাতাটা এখন বাটতে হবে, এখন হয়ে গিয়েছে, এখান থেকে নামিয়ে তারপর আপু শিল্পাটায় বেটে নেবে। ধনেপাতা ভর্তার খুব সুন্দর সেন্ট আসছিল, কিন্তু আমি খাইনি। আমি অবশ্য কিছুর সাথে অ্যাড করা ছাড়া মানে এমনি খেতে পারি না, এর একটা অনেক বেশি স্মেল আসে, সেটা আমি নিতে পারি না। তো আপু অনেক জোর করছিল খাওয়ার জন্য, আমি খাইনি, ভাইয়াই খাইছিল, আপু খাইছিল। আমি শুধু শাকটা দিয়েই খেয়েছিলাম, শাকটা অনেক বেশি মজা ছিল। এই যে এদিকে আপু শিলপাটায় বেশ পিষে নিচ্ছে ধনে পাতাটা, এতে আর কিছু অ্যাড করা লাগবে না, শুধু বেটে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্টে জানিও। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে আমার পাশে থেকো, এবং যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা এরকম ভর্তা খাওনি তারা বাসায় ট্রাই করতে পারো, অনেক ভালো লাগে খেতে। আমি খাইনি অবশ্য, কিন্তু স্মেলটা অনেক সুন্দর আসছিল। আজকের মতো এখানেই শেষ, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।